সুকঠিন শৈত্যপ্রবাহ চলছে দেওঘর শহর জুড়ে। মৃদুল কুয়াশার চাদরে ঘেরা THAKUR বাংলার বিথিপথে বছরের শেষ প্রত্যুষের স্নিগ্ধসহীন আলোয় স্থানে স্থানে মৌসুমি ফুলের রংবাহার ঝলমল করছে। সমবেত কণ্ঠে বেদমন্ত্রের ধীরমন্দ্রিত মঙ্গলধ্বনিতে পরিপ্লাবিত THAKUR বাংলায় তখন তিলধারণের অবকাশ নেই। প্রভাতী প্রার্থনায় যোগ দিতে আসা প্রবীণ আশ্রমিকদের সবার চোখে মুখে আনন্দ আর বিস্ময়ের যুগপৎ অভিব্যক্তি। এত বছর আছি THAKUR বাড়িতে, ডিসেম্বর কনফারেন্সে আজ অবধি এত মানুষ দেখিনি। গত একত্রিশে ডিসেম্বর দুই হাজার তেইশ এবং একলা জানুয়ারি দুই হাজার চব্বিশ চিরাচরিত রীতিতে দেওঘর আশ্রমে আয়োজিত হল তিনশো চৌত্রিশতম সংঘ ঋত্বিক সম্মেলন। ফিলানথ্রপি ভবনের পূর্বদিকের ময়দানে পরিনির্মিত পর্বতপ্রকাণ্ড সভামণ্ডপ কানায় কানায় পূর্ণ করে পুরুষোত্তমের বার্তাবহ কর্মীগণ সজাগ শ্রবণ হয়ে উপবিষ্ট আছেন। সকাল দশ।